প্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, দেখো, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। এটা হচ্ছে ত্রিকোণমিতির অন্তর্ভুক্ত। যে প্রশ্নটা সৃজনশীল আকারে বিভিন্ন পরীক্ষায় এসে থাকে এবং তোমরা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখবা এই প্রশ্নটা বিভিন্নভাবে তার চেহারা বা রূপ পরিবর্তন করে কিন্তু পরীক্ষায় আসছে, বিভিন্ন বোর্ডে আসছে। দেখো, এটা আমি আজকে তোমাদেরকে সলিউশন করে দেখাবো অত্যন্ত সহজভাবে। তাহলে শুরু করি, চলো। তো আমাদের যেহেতু প্রমাণ করে বলছে, তো আমরা লিখবো left hand side. Left hand side, দেখো, লেফট হ্যান্ড সাইডটা কি আছে? Tan theta plus sec theta whole square. দেখো বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে কিন্তু তোমাদের কয়েকটা সূত্র জানতে থাকতে হবে। আমরা জানি, দেখো, tan থিটার সূত্র হচ্ছে sin theta by কত? Cos theta. আর sec থিটার সূত্র হচ্ছে 1 বাই cos theta, উপরে কি আছে? স্কয়ার। এটা কিন্তু আমরা সবাই জানি, তোমরাও কিন্তু জানো। দেখো, tan থিটার সূত্র লিখলাম আমরা sin theta by cos theta, sec থিটার সূত্র হচ্ছে 1 বাই cos theta. তারপর আমাদের যে কাজটা দেখো, আমরা এখানে একটা লসাগু করব। তো নিচেও cos theta আছে, নিচেও, এখানেও cos theta আছে। খুব যেহেতু রাশি দুইটা একই, তাহলে আমরা শুধু কি নিব? লসাগু হচ্ছে cos theta. এরপরে যে নিয়মটা দেখো, এখানে অনেকে কিন্তু ভুল করে। এই যে এটা যেহেতু যদি ভগ্নাংশ হয়ে থাকে, উপরটার নাম হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর, উপরটার নাম হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর। নিয়ম হচ্ছে এই যে হর, হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়, আর ভাগ করার পরে যে রেজাল্ট আসে এটা লবের সাথে গুণ করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো, তাহলে এখানে যেহেতু হর cos theta আর লসাগু হচ্ছে cos theta, cos theta দিয়ে যদি cos থিটাকে আমরা ভাগ করি, রেজাল্ট পাবো কত? 1। আর 1 দিয়ে যদি আমরা sin theta গুণ করি, তাহলে কি হবে? sin থিটাকে sin theta. Clear আশা করি। এখানে দেখো, cos theta দিয়ে যদি আমরা cos থিটার ভাগ করি, তাহলে 1, 1 দিয়ে যদি এই লবের সাথে গুণ করি, লব কত আছে? 1, 1 এর গুণ করলে কত হবে? 1। আশা করি ক্লিয়ার। না বুঝলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। এখন দেখো, আমরা উপরে কিন্তু স্কয়ার আছে, আমরা যদি স্কয়ারটা আলাদা করি দেখো, আর এখানে যদি আমরা sin theta plus 1 এর সাজায় লিখি, 1 plus sin theta whole square, 1 plus sin theta কেন লিখলাম? আমাদের প্রমাণের দিকে কিন্তু 1 প্লাস sin theta আছে, এই জন্য একটু সাজায় লিখলাম। আর এখানে আমরা কি করলাম? স্কয়ারটারে আলাদা করে দিলাম। দেখো, স্কয়ারটা মানে কি? sin theta plus 1 এর উপরে কিন্তু আছে, cos থিটার উপরে আছে, এই জন্য আমরা স্কয়ারটা আলাদা করে দিয়েছি। দেখো, 1 plus sin theta whole square, cos থিটার উপরে কি আছে? স্কয়ার। এরপরে দেখো, 1 plus sin theta whole square, আমরা দেখো cos স্কয়ারের কিন্তু একটা সূত্র জানি, 1 মাইনাস sine square theta, জানো কিন্তু অবশ্যই সব তোমরা। তো cos square থিটার সূত্র হচ্ছে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। তারপরে দেখো 1 plus sine theta whole square, 1 রে কিন্তু আমরা এমনিতেই স্কয়ার লিখতে পারি, দেখো লিখতে পারি কি না? দেখো 1 রে আমরা কি লিখতে পারি? 1 স্কয়ার, কারণ 1 স্কয়ার করলে কি হবে? 1ই হবে। আর এখানে আছে দেখো সাইন স্কয়ার থিটা। বন্ধুরা দেখো 1 রে স্কয়ার লেখার কারণ কি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আমরা কিন্তু এখানে একটা সূত্র অ্যাপ্লাই করবো। দেখো a square minus b square, a square minus b square, এটা সূত্র কিন্তু সবাই জানো। A square minus b square সূত্র কি? A plus b into a minus b। Clear? দেখো 1 plus sin theta whole square, a square minus b square সূত্র 1 plus sin theta 1 minus কত? sin theta. বুঝতে পেরেছো? দেখো 1 plus sin theta into 1 plus sin theta, এটা আমরা কিভাবে লিখলাম? দেখো স্কয়ার আছে, স্কয়ার মানে কি দুইটা, তো আমরা দুইটা লিখলাম। নিচে গিয়ে আছে 1 plus sin theta into 1 minus sin theta। এখানে দেখো উপর নিচে যদি একই জাতীয় রাশি থাকে এবং ইন্টু থাকে, আমরা কিন্তু কাটাকাটি করতে পারি। জানো কিনা তোমরা? না জানলে জেনে নেবে এখন। দেখো উপরে 1 প্লাস sin theta আছে, নিচেও কিন্তু 1 প্লাস sin theta আছে, যেহেতু গুণাকার রাশিগুলো আমরা কিন্তু কাটতে পারি। 1 প্লাস sin থিটার সাথে নিচের 1 প্লাস sin theta একটা কাটা গেল, উপরে কিন্তু একটা sin রয়ে গেছে 1 plus sin theta, 1 plus sin theta, নিচে গেছে 1 মাইনাস sin theta. দেখো অঙ্ক করতে করতে কিন্তু তোমাদের মনের অজান্তে কিন্তু অঙ্ক সমাধান হয়ে গেল। দেখো আমাদের কি বলছিল? 1 plus sin theta 1 minus sin theta। দেখো আমাদের কিন্তু চলে আসছে 1 plus sin theta 1 minus sin theta। Clear? আশা করি বুঝতে পেরেছো। তো আমরা লিখবো এখন দেখো right hand side, left hand side equal to right hand side. এখানে কি বলছে? প্রমাণ করো। তো প্রমাণ করো বললে আমরা লিখি কি? Proved, PROVED, proof. আর দেখানোর কথা বললে কি লিখি? শোড। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। ঠিক আছে, thank you.